নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু সতীদাহ প্রথা কী এবং raja rammohan roy কিভাবে এই সতীদাহ প্রথার বিলোপ ঘটিয়েছিলেন। শুরু করছি আজকের আলোচনা। সতী শব্দটি এসেছে দেবী সতীর নাম থেকে। রাজা দক্ষের কন্যা এবং শিবের স্ত্রী ছিলেন সতী। রাজা দক্ষ সতীর সামনে শিবকে তিরস্কার করলে স্বামীর অপমান সহ্য করতে না পেরে তিনি আত্মাহুতি দিয়েছিলেন। তাছাড়া মহাভারতে পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রী স্বামীর সঙ্গে স্বেচ্ছায় সহমরণে গিয়েছিলেন। হিন্দু ধর্মের ধর্মগ্রন্থসমূহে সহমরণের এমন অনেক কিছু উদাহরণ পাওয়া যায়। সতীদাহ প্রথার উদ্ভব কখন হয় সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায় না। তবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে দিগ্বিজয়ী সম্রাট আলেকজান্ডার যখন ভারতবর্ষে এসেছিলেন সেই সময় সতীদাহ প্রথার উল্লেখ পাওয়া যায়। সতীদাহ প্রথা ছিল একটি সামাজিক এবং ধর্মীয় হত্যাকাণ্ড। মৃত ব্যক্তির সম্পত্তির দখল নিতে এবং পারিবারিক মানসম্মান নষ্ট হওয়ার ভয় থেকে মৃত ব্যক্তির আত্মীয়রা সদ্য বিধবা হওয়া নারীটিকে জোর করে স্বামীর চিতায় পুড়িয়ে মারতেন। খ্রিস্টপূর্বকাল থেকেই ভারতে সতীদাহের মতো ঘটনা ঘটে চলেছে। খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দে আলেকজান্ডার ভারত আক্রমণের সময় পাঞ্জাবে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। কলহনের লেখা রাজতরঙ্গিনীতে উল্লেখ আছে সতীদাহ প্রথার ঘটনা। এছাড়াও মুলতান থেকে দিল্লি যাওয়ার পথে ইবন বতুতা আমঝারিতে তিনজন মেয়েকে সতী হতে দেখে প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আবার বার্নিয়ারের মতো কেউ কেউ সতী হওয়া থেকে কোনো কোনো মেয়েকে রক্ষা করেছিলেন। আমাদের বাংলায় তৎকালীন সময়ে সতীদাহের অনুষ্ঠানটি ছিল একটি অদ্ভুত রকমের অনুষ্ঠান। যে মেয়েকে সতী হতে হতো সে স্নান করে নতুন কাপড় পরে আলতা পায়ে রাঙিয়ে একটি আমডাল নিয়ে মৃতদেহের কাছে বসে থাকত। তার মাথার চুল বিছিয়ে দেওয়া হতো। সে গায়ের গয়না খুলে সিঁদুরের টিপ পরে সাতবার চিতা প্রদক্ষিণ করে আঁচলে বাঁধা খই, কড়ি বা গয়না ছুঁড়ে ছুঁড়ে দিত উন্মত্ত জনতাকে। লোকে কাড়াকাড়ি করত এগুলো পাওয়ার আশায়। তারপর বিচিত্র গগনভেদী বাজনার মধ্য দিয়ে সে চিতায় উঠত। মেয়েদের চিতার সঙ্গে বুকে, কোমরে, পায়ে দড়ি দিয়ে আষ্টে পিষ্টে বাঁধা হতো যাতে তারা পালিয়ে না যায়। শুধু সহমরণ নয়, সমাজে তখন অনুমরণ, সহসমাধি বিভিন্ন রকমের প্রথা চলছিল। স্বামীর সঙ্গে একসঙ্গে পুড়ে মারা গেলে সহমরণ, স্বামীর মৃত্যুর সময় অনুপস্থিত থাকলে, অসুস্থ হলে বা গর্ভবতী হলে পরে স্বামীর ব্যবহৃত যে কোনো জিনিস যেমন লাঠি, চটি, থালা, বাঁধানো দাঁত, স্বামীর লেখা চিঠি ইত্যাদি নিয়ে সে চিতায় উঠত। এটি হলো অনুমরণ। এরপর তৎকালীন সময়ে কোন সালে কতগুলি সতীদাহ প্রথার ঘটনা ঘটছিল সেটি থেকে একটু চোখ রাখি। আঠারোশো পনেরো সালে তিনশো আটাত্তর জন সতী হয়েছিল।
আঠারোশো ষোলো সালে চারশো বিয়াল্লিশ জন এবং আঠারোশো সতেরো সালে সাতশো ষাট জন, আঠারোশো আঠারো সালে আটশো উনচল্লিশ জন, আঠারোশো উনিশ সালে ছশো পঞ্চাশ জন, আঠারোশো কুড়ি সালে সর্বমোট পাঁচশো সাতানব্বই জনের মধ্যে কলকাতায় সতীর সংখ্যা ছিল তিনশো সত্তর জন। এছাড়াও বাংলা প্রেসিডেন্সিতে কলকাতা বিভাগ ছাড়াও ঢাকা বিভাগ, মুর্শিদাবাদ বিভাগ, পাটনা বিভাগ, বেনারস বিভাগ, বেরির বিভাগ ছিল। কিন্তু সতীদাহ সবচেয়ে বেশি প্রচলিত ছিল কলকাতা বিভাগে। পার্লামেন্টের পেপারের তথ্য অনুযায়ী সতীদাহে হিন্দুদের পবিত্র তীর্থক্ষেত্র বেনারসকে পিছনে ফেলে দিয়েছিল তৎকালীন কলকাতা বিভাগ। লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি লেখা থেকে জানা যায়, দিল্লির এক শেঠজি স্বর্গে গিয়েছেন। শেঠজি ছিলেন কোটিপতি, ঘরে তার চার চারটে স্ত্রী। যমুনার ধারে কয়েক সমান চন্দন কাঠ দিয়ে তৈরি করা হলো আকাশ ছোঁয়া তার চিতা। চিতা শেঠজির সঙ্গে উঠলেন তার চারটি স্ত্রী। কিন্তু অমন মানি লোকের স্বর্গে গিয়ে চারটি স্ত্রীতে কেবল কুলোবে কেন? অতএব ঝি চাকরকেও স্বর্গে যেতে হলো তার সঙ্গে। তামাক সাজবে কে, পা টিপে দেবে কে, হাওয়া করবে কে? সেখানে শেষ নয়, দুটো প্রকাণ্ড আরবি ঘোড়াকেও চিতায় চড়িয়ে দেওয়া হলো। আবার ঘোড়া কেন? শেঠজির মতো অমন দিকপাল লোক কিসে চড়ে স্বর্গে ঢুকবেন? এমনই ছিল সে যুগের কুসংস্কার। সেদিন রাজা রামমোহন রায় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ওই বইটি পড়ে চোখের জল ফেলেছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন এই ইতিহাস বদলাতে হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক মন্ত্রে মিলিয়ে দিয়ে সারা ভারতবর্ষে একটি মহাজাগতিক গড়ে তুলতে হবে। আর সেই মিলন মন্ত্র আসবে এই দেশের উপনিষদ থেকেই। সেই সংকল্প বুকে নিয়ে চার বছর পরে রাজা রামমোহন রায় দেশে ফিরলেন। আঠারোশো বারো সালে তার ভাই মারা যান। সেই সময় তার ভাইয়ের স্ত্রীকে চিতায় পুড়িয়ে মারা হয়। এই নির্মম দৃশ্য তিনি আটকাতে পারেননি। তিনি যখন খবর পাওয়ার পর সেখানে পৌঁছেছিলেন, তখন তার ভাইয়ের স্ত্রীকে চিতায় তুলে দেওয়া হয়েছিল। যন্ত্রণা ছটফট করতে করতে রাজা রামমোহন রায়ের চোখের সামনে তার ভাইয়ের স্ত্রী মারা গেল। এই ঘটনা রাজা রামমোহন রায়ের মনে তীব্র প্রভাব ফেলেছিল। কিন্তু তিনি বাড়িতে থাকতেন না, তার কারণ তার বাবা মার সাথে তার সম্পর্ক আগে থেকেই খুব খারাপ হয়ে গিয়েছিল। এই অবস্থায় তিনি যখন মন খারাপ করে বসে আছেন, এমন সময় তার বাড়ির দারোয়ান এসে বলল, একজন গেঁয়ো ব্রাহ্মণ দেখা করতে চাইছে। একটু বিরক্ত হয়ে তিনি বললেন, এখন আমার সময় নেই, বলে দে। দারোয়ান বলল, বলেছি, কিন্তু উনি যেতে চাইছেন না। তখন রাজা বললেন, পাঠিয়ে দে। এক ব্রাহ্মণ ঘরে ঢুকল, খাটো ধুতি, গায়ে নামাবলি, মাথায় টিকি। তিনি টিকি দেখলেই মাথাটা তার গরম হয়ে যেত। রুক্ষস্বরে ব্রাহ্মণকে বললেন, কি চাই? ব্রাহ্মণ বলতে শুরু করলেন, আমি নদিয়ার মহাদেব ভট্টাচার্য। তারপর একটু থামলেন কথাগুলো গুছিয়ে নেবার জন্য। আবার বলতে শুরু করলেন, জানেন, সেদিন ছিল বৈশাখ মাস। টোল থেকে ফিরতেই অপর্ণা গামছা দিল, বাতাসে পাখা করে দিল। আমার জন্য তার যত চিন্তা।
বাপে মেয়েতে আদর খাচ্ছি। তখন ওর মা ডাকলো ঘর থেকে, ভেতরে যেতে বলল, মেয়ের তো সাত বছর বয়স হলো, আর কতদিন ঘরে বসিয়ে রাখবে, পাড়ায় যে কান পাতা দেয়। আমি বললাম, পাত্র পাচ্ছি কই, যার কাছেই যায় এক হাজার টাকার কমে পণ নেবেন না। মন্দিরা ফিসফিস করে বলল, সবার তো কপাল সমান হয় না, কিন্তু জাত ধর্ম তো রাখতে হবে। কাল নদীপথে একজন কুলীন ব্রাহ্মণ এসেছেন, বয়সটা বেশি, সত্তরের ঘরে, কিন্তু বংশ উঁচু। পঞ্চাশ টাকায় কন্যা উদ্ধার করেন তিনি। আমাদের অপুকে ওর হাতেই গৌরী দান করো। আমি চেঁচিয়ে উঠলাম, না না, এ হবে না। কিন্তু সমাজের চাপ তো বুঝি, বুঝি সংসারের চাপও। নিজের সঙ্গে অনেক লড়াই করে অপুর সাথে বিবাহ দিলাম। লাল চেলি, গয়না, আলতা, সিঁদুরে মেয়েকে আমার দেবীর মতো লাগছিল। সে যে কী রূপ, কী করে বলবো আপনাকে। বোধ হয় বাপের নজরটা সেদিন মেয়ের উপর লেগেছিল। পরদিনেই মেয়েকে ছেড়ে জামাই বাবা জীবন আবার পাড়ি দিলেন নদীপথে। আরও কারো কন্যা উদ্ধার করতে হবে বলে গেলেন, আবার আসবো পরের বৎসর। আমাদের বাপ মেয়ের আনন্দের জীবন চলছিল বেশ। সারাক্ষণ আমার পেছনে, সব কাজ শিখে গেল, পারত না শুধু রান্না। একদিন হাতে ফোসকা পড়ে কি অবস্থা। আমি ওর মাকে বলে দিলাম, ওকে রান্নার কাজে লাগাবে না, আগুনে ওর কষ্ট হয়। কি খুশি সেদিন মেয়ে, আমাকে জড়িয়ে ধরে কত আদর করল। আশ্বিন মাস গড়িয়ে যায়, পুজো আসছে, চারিদিকে সাজো সাজো রব। আমি হাট থেকে মেয়ের জন্য লাল টুকটুকে শাড়ি, আলতা সব নিয়ে এলাম। মেয়ে খুব খুশি, বলল, ওহ কখন যে পরবো এসব, বাবা আমাকে রানীর মতো লাগবে বলো। আনন্দে আমার চোখ ভিজে উঠল। অভাবী সংসারে খুশি উপচে পড়ল। ঠিক তার পরের দিন সকাল দশটা হবে, মেয়ের শ্বশুরবাড়ি থেকে লোক এলো পত্র নিয়ে। গতকাল নারায়ণ বন্দ্যোপাধ্যায় দেহ রেখেছেন, যথাবিহিত বিধি অনুসারে কন্যাকে সতী করার নির্দেশ দিয়েছেন। ভেবেছিলাম পত্র ছিঁড়ে ফেলে দেব, কিন্তু পত্রবাহক গ্রামের মাতব্বরদের জানিয়ে এসেছেন। কোনো উপায় ছিল না। রাজা বলে উঠলেন, তারপর কি হলো? তারপর মেয়েকে সাজালাম, নতুন লাল চেলির শাড়ি, গয়না, আলতা, সিঁদুরে সেদিন মেয়েকে অপূর্বা লাগছিল। গ্রামে উৎসব, ঢাক বাজছে, মেয়েরা সবাই আলতা সিঁদুর নিয়ে ব্যস্ত, আর ও নিজে খুব খুশি সেজে গুছে। ওর পছন্দের দধি মিষ্টান্ন এসেছে ঘর ভরে। জানেন, তার মধ্যেও ও সেসব আমাকে খাওয়া বলে ব্যস্ত। কথা বন্ধ হয়ে আসছে ব্রাহ্মণের। চোখটা মুছে আবার শুরু করেন। খালি সে বুঝতে পারেনি উৎসবটা কিসের। এরপর খবর এলো নদীর তীরে চিতা সাজানো সমাপ্ত হয়েছে। সতী মাতাকে নিয়ে যাবার নির্দেশ দিয়েছেন কুলীন সমাজ। মেয়েকে কোলে নিয়ে চললাম, একটু কাঁদিনি, ওকে বুঝতে দিতে চাইনি কিছুই। চিতার পাশে সমস্ত আনুষ্ঠানিক কাজ মিটল। মেয়ে অবাক হয়ে দেখছিল সব কিছুই। আগুন দেওয়া হলো চিতায়, দাও দাও করে জ্বলে উঠল চিতা। মেয়ে বলল, বাবা চলো বাড়ি যাই, আগুন আমার খুব ভয় করে। আমি বললাম, আমার গলাটা একবার ছাড় মা। কচি হাত দুটো গলাটা ছাড়তেই ছুড়ে দিলাম অগ্নিকুণ্ডে। আগুনের মধ্য থেকেই একটা চিৎকার শোনা গেল, বাবা বলে।
সেই ডাক আমি ভুলতে পারিনি। তারপর থেকে একদিনও রাত্রে ঘুম হয়নি। উঠতে বসতে খেতে শুতে শুধু একটাই আওয়াজ, বাবা। আমি তাকে পারিনি বাঁচাতে। আপনার পায়ে ধরি, মেয়েগুলোকে বাঁচান। কত মেয়ে গ্রাম ঘুরে আপনার মুখ চেয়ে বসে আছি। আছি আমরা মেয়ের বাপ মারা, বলতে পারি না সমাজের ভয়ে, কিন্তু আপনি পারবেন। উঠে দাঁড়ালেন রাজা রামমোহন রায়, বললেন, আমায় আপনি শক্তি দিলেন, পারতে আমাকে হবেই। এখানে না হলে ব্রিটেনে যাব, প্রিভি কাউন্সিলে দরবার করব, কথা দিলাম আপনাকে। বাকিটা ইতিহাস। সেই যুগে দাঁড়িয়ে তার সে লড়াই কতটা কঠিন ছিল সেটু একটু জেনে নিই। কলকাতার রাজপরিবার থেকে ভারতের পণ্ডিত সমাজ সকলেই ছিল তার বিরুদ্ধে। কম নিন্দা অপমানের ঝড় হয়নি তার উপর দিয়ে, কিন্তু বট বৃক্ষের মতো অটুট ছিলেন তিনি। ঠিক এই সময় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক বাংলার গভর্নর হয়ে আসেন। তিনি সতীদাহ প্রথার কথা আগে থেকেই জানতেন। লর্ড বেন্টিংয়ের কাছে রামমোহন রায় সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণার জন্য আবেদন করেন। লর্ড বেন্টিঙ্ক রাজা রামমোহনের যুক্তির সারবত্তা অনুভব করে আইনটি পাশে উদ্যোগী হন। ব্রিটিশ শাসনের ক্ষেত্রে ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি আঠারোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর সতীদাহ প্রথাকে নিষিদ্ধ ও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করেন এবং আইন পাশ করেন। খ্রিস্টান মিশনারি, ব্রাহ্ম সমাজ, প্রগতিশীল হিন্দুরা তার পাশে দাঁড়ালেও হিন্দু সমাজের রক্ষণশীল ব্যক্তিরা এই আইনকে হিন্দু ধর্মের উপর আঘাত হিসেবে অভিহিত করেন। সমাজের ধর্মীয় রক্ষণশীল ব্যক্তিরা ধর্মসভা গঠন করে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করেন। এই আইনকে চ্যালেঞ্জ করে তারা লন্ডনের প্রিভি কাউন্সিলে আপিলও করেন। আপিলে অংশ নেওয়ার জন্য দিল্লির সুলতান আকবরের সহায়তায় রাজা রামমোহন রায় ইংল্যান্ডে পৌঁছান। বেদ, উপনিষদ, সংহিতা, পুরাণ থেকে যুক্তি দেখিয়ে তিনি প্রিভি কাউন্সিলে প্রমাণ করেন সতীদাহ প্রথা শুধু অমানবিকই নয়, উপরন্তু এটি হিন্দু ধর্মের শাস্ত্র বিরোধী। আঠারোশো বত্রিশ সালে প্রিভি কাউন্সিল রক্ষণশীল হিন্দু সমাজের এই আপিলকে খারিজ করে লর্ড বেন্টিংয়ের আদেশকে বহাল রাখেন। এই বিজয়ের পরিপ্রেক্ষিতে দিল্লির সম্রাট আকবর রামমোহনকে রাজা উপাধিতে ভূষিত করেন। এরপর ভারতবর্ষ থেকে সতীদাহ প্রথা পুরোপুরি বন্ধ হতে আরও তিন দশক সময় লেগেছিল। তাই নমস্কার বন্ধুরা, আমার সতীদাহ প্রথা এবং রাজা রামমোহন রায় নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট দিন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।